আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ তরমুজ দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে তরমুজ দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি। স্বপ্নে তরমুজ দেখা অসুস্থতার পূর্বাভাস। কেউ বলেন তরমুজ অর্জন হওয়া অপ্রত্যাশিত দুর্দশায় ভোগার নামান্তর। কারো মতে তার মধ্যে যেটা তাজা ও টক হয় তা শরীরের সুস্থতা বৃদ্ধি করে না, তার ইঙ্গিত বহন করে। স্বপ্নে হাত আকাশের দিকে প্রসারিত করতে এবং পরে কোনো তরমুজ পেতে দেখলে এর ব্যাখ্যা হবে সে ক্ষমতা অনুসন্ধান করবে এবং দ্রুত তা পেয়ে যাবে। এমন একটি ঘটনা আছে যে জনৈক ব্যক্তি স্বপ্ন দেখল সে তরমুজ ঘরে নিক্ষেপ করছে। এরপর স্বপ্নবিশারদের কাছে স্বপ্ন বর্ণনা করলে তিনি তাকে বললেন, প্রতিটি বিচির বিনিময়ে তোমার পরিবার থেকে একজন করে সদস্য মারা যাবে। পরে দেখা গেল এমনই হয়েছে যেমনটি তিনি ব্যাখ্যা করেছেন। এই রকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।